হয়তো হাসিনার গুণ কীর্তনের জায়গাটা বাদ দিতে হয়েছে, কিন্তু আপনি বলেন আমাদের মিডিয়া এই যে আয়না ঘরের মতো একটা পৈশাচিক ঘটনা, এটার উপরে কোনো তথ্যপূর্ণ কোনো প্রতিবেদন প্রকাশ করেছে? নাই। 15 বছরের ফ্যাসিবাদী শাসনে বাংলাদেশের যে দৈনিক পত্রিকাটি সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে, জুলুমের শিকার হয়েছে, অন্যায়ের শিকার হয়েছে, সেই পত্রিকাটির নাম আমার দেশ এবং সম্পাদকের নাম মাহমুদুর রহমান। মামলার পর মামলা দিয়ে 70, 80, 90, 100-র উপরে মামলা, মামলার পর মামলা দিয়ে তার জীবনটাকে দুর্বিষহ করা হয়েছে। আপনি ভাবতে পারেন, একটা সম্পাদক শুধু সত্য প্রকাশের অপরাধে তাকে পুলিশ কাস্টডিতে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। ফিজিক্যাল টর্চার যেটাকে বলে, মেন্টাল টর্চার তো আছেই, ফিজিক্যাল টর্চার। এবং তিনি যখন জামিনে ছাড়া পেয়ে কোর্টে কোর্টে যাচ্ছেন, তখনও কুষ্টিয়া কোর্টে তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে পিটিয়ে, কোর্টেও যেতে দেবে না। তো এই যে বর্বরতার শিকার হয়েছে, আপনার শত শত আমার দেশে যারা চাকরি বাকরি করে খেতেন, সাংবাদিক সহ জেনারেল সেকশনের সহ বিভিন্ন ইয়ের, প্রত্যেকে গত 15টা বছর 13 সাল থেকে দুর্বিষহ জীবনযাপন করেছি আমরা। অর্থ নাই, খাদ্য নাই, বস্ত্র নাই, বাসস্থান নাই। আমরা যারা টুকটাক এদিক সেদিক এটা সেটা করতে পারি, সবাই তো এইটা করতে পারে না। ফলে অবর্ণনীয় দারিদ্র্যের মধ্যে নিক্ষিপ্ত হয়েছে এই আমার দেশ পরিবারটি। এবং আমি মনে করি যে আমাদের গণমাধ্যম আমার দেশ এবং মাহমুদুর রহমানের পক্ষে যেভাবে দাঁড়ানো উচিত ছিল, কারণ আজকে আপনি মাহমুদুর রহমানকে পিটাচ্ছে বা মারতেছে বা নির্যাতন করে আপনি মজা পাচ্ছেন, কালকে যখন আপনার ঘাড়ে এটা চাপবে তখন কি করবেন? অতএব সম্মিলিতভাবে এই ফ্যাসিবাদের প্রতিরোধ করার জন্য ঐক্যবদ্ধ হওয়া উচিত ছিল, সেটা করেনি, দুর্ভাগ্যজনক। শুধু তাই না, চ্যানেল 1 বন্ধ করা হয়েছিল কোনো কারণ ছাড়া, দিগন্ত টিভি উইদাউট কোনো কজ নির্বাহী আদেশ দিয়ে বন্ধ করে দিয়ে রাখছে। 15টা বছর ধরে এই চ্যানেলটা বন্ধ। ইসলামিক টেলিভিশন কি অপরাধ করেছিল? বন্ধ। দিনকাল বন্ধ। এরকম সারা দেশে শত শত 2000-এর মতো আমরা হিসাব করে দেখছি, এই প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া সহ অনলাইন টনলাইন সব 2000-এর মতো মিডিয়াকে অফ করে দেওয়া হয়েছিল। এটার নাম গণতন্ত্র, এটা তো পরিষ্কার ফ্যাসিবাদ। তুমি যদি আমার স্তাবকতা করো, তুমি যদি আমার গুণকীর্তন করো, তাহলে তুমি ভালো, আর যদি তা না করো তাহলে তোমাকে আমার খড়গের নিচে মাথা দিতে হবে, গিলোটিন দিয়ে তোমাকে মেরে ফেলা হবে। এই বর্বরতার যুগ অবসান হয়েছে বলে আমার ধারণা। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের, এটা খালি ধর্মীয় বিভাজন দেখবেন না, আপনি দেখবেন শ্রমজীবী মেহনতি মানুষ যারা দেশের 90 ভাগ, তাদের জীবনের কোনো প্রতিফলন আছে আমাদের মিডিয়াতে? হিন্দু মুসলিম না খালি, এই যে 90 ভাগ মানুষ, তাদের জীবনের কোনো আছে কতগুলো ভদ্রলোকের জীবন, শহুরে এলিট, বুদ্ধিজীবী, কবি, লেখক, বুদ্ধিজীবী, এরা হলো সুবিধাবাদী সম্প্রদায়। এরা হলো সুবিধার জন্য, স্বার্থের জন্য পারেন এমন কোনো কাজ নেই, তাদের গুণ কীর্তন হয়েছে। এবং আরও যেটা হয়েছে সেটা হলো যে যে সমস্ত ব্যক্তি, যে সমস্ত প্রতিষ্ঠান আধিপত্যবাদের তাবেদার হিসেবে বাংলাদেশে ভারতীয় বয়ান প্রচার করে এবং ফ্যাসিস্টদের পক্ষ নিয়েছিল, আমাদের মিডিয়াগুলো কি তাদেরকে পৃষ্ঠপোষকতা করেনি? এবং এখনও তো তাই করে যাচ্ছে। মিডিয়ার তো গুণগত পরিবর্তন হয়নি এখনও। এই যে কিলিং হয়েছে, বাচ্চা বাচ্চা এগুলো মারা গেছে, দু একটা পত্রিকা দেখছি, কিন্তু সংখ্যাগরিষ্ঠ পত্রিকা এগুলোকে অ্যাভয়েড করেছে। উল্টা গণহত্যাকারী ফ্যাসিস্ট যারা মানুষ হত্যা করলো তাদের পক্ষে নিয়ে বিনিয়ে সাফাই গাওয়ার লোকের কিন্তু মিডিয়াতে অভাব নেই, নানান কায়দায়। আর সোশ্যাল মিডিয়াতে তো দেখাই যাচ্ছে যে আফসোস লীগের লোকেরা আস্তে আস্তে মাথা উঁচু করতেছে। এই যে মাথা উঁচু করার প্রক্রিয়ার ভেতর দিয়ে বোঝা যায় কি, বোঝা যায় যে আমাদের মিডিয়াগুলো তাদের যে সোশ্যাল কমিটমেন্ট থাকার কথা ছিল সেই কমিটমেন্ট তার দেশের সাথে নাই। তার কমিটমেন্ট হলো আধিপত্যবাদের সাথে, তার কমিটমেন্ট হলো ফ্যাসিস্টের সঙ্গে, স্বৈরাচারের সঙ্গে। এই জায়গায় গুণগত পরিবর্তন যদি আমরা করতে পারি, আমি আগেও বলেছি আবারও বলি, মিডিয়া মানে মিডিয়ায় কর্মরত সাংবাদিকরা কিন্তু ব্যাপার নয়। এখানে বিহাইন্ড the screen যে মালিক পক্ষ আছে তারাই হলো সব কিছু নিয়ন্ত্রণ করে। মাঠে যে সাংবাদিকরা কাজ করে বা রিপোর্টিং করে বা চাকরি করে, তারা কি পত্রিকাটাকে নিয়ন্ত্রণ করে? যদি তারা করতো তাহলে আমি তাদেরকে দোষারোপ করতে পারতাম, তারা তো করে না। চাপিয়ে দেওয়ার সিদ্ধান্ত সে পালন করে। তো এই জায়গায় মিডিয়াকে যদি ওই যে সোশ্যাল বিজনেসের যে থিওরি প্রফেসর ইউনূস স্যারের, এই সোশ্যাল বিজনেস থিওরিটি যদি প্রয়োগ করা যায় যে হ্যাঁ, পত্রিকার মালিক তুমি, বাট এইখানে শ্রমিকের, এইখানে সাংবাদিকের, এখানে কর্মচারীদের অংশ থাকতে হবে, তোমার মুনাফার থেকে তাকে একটা পার্ট দিতেই হবে, তুমি বাউন্ড। তুমি একলা টাকা অর্জন করে আনন্দিত হতে পারো, কিন্তু সবাইকে নিয়ে যখন তুমি অর্থ উপার্জন করো তখন সেটা অতি আনন্দে পরিণত হবে। সেই অতি আনন্দ সত্যিকার আনন্দের স্ফুলন থেকে, সত্যিকার আনন্দের স্পর্শ থেকে আমাদের মিডিয়াগুলো তো নাই, মুক্ত না, পায়নি তারা এখনো। ওই জায়গায় যদি নিয়ে যাওয়া যায়, সোশ্যাল বিজনেস থিওরিটাকে যদি প্রয়োগ করা যায় মিডিয়াতে, আমি মনে করি অনেক সোজা। আরেকটা জিনিস, যে একটা দেশ স্বাধীন হচ্ছে 53 বছর, এই 53 বছরে কতগুলো পলিসি হয়নি, এটা আমার কাছে আশ্চর্য লাগে। একটা হলো culture, what is our culture? আমরা আসলে কি চাই, আমাদের মানুষরা আসলে কি চায়, আমরা কোন দিকে যাব, ডিরেকশনটা কি, আমাদের পথটা কি, আমাদের অবলম্বন কি, আমাদের পাথেয় কি, আমরা কি অ্যাচিভ করতে চাই, কোন জায়গায় পৌঁছতে চাই, এরকম কোনো ইনস্ট্রাকশন রাষ্ট্রীয় পর্যায়ে কোনো নীতিমালা নেই। আন্দাজে মান্দাজে চলতেছে, কতগুলো কমন সেন্সের উপর ভিত্তি করে চলতেছে। ফলে আধিপত্যবাদ, ভারতীয় আগ্রাসন যখন শুরু হলো আমাদের দেশে, তখন এই আগ্রাসন মোকাবেলায় আমরা খুবই কাতর অবস্থান নিয়েছি, প্রতিরোধ করতে পারিনি, কারণ আমাদের লক্ষ্যই নাই, জানি না। ওরা যে বয়ানটা পাঠায় দেয় সেই বয়ানই আমরা জাস্ট খালি পাঠ করি।
এটা হলো এই পলিসি না থাকার কারণে। আরেকটা হলো শিক্ষা। একটা দেশ শিক্ষা চলতেছে, একটা দেশে 52-53 বছর হয়ে গেছে, দেশে কোনো শিক্ষানীতি নেই। কিভাবে এই শিক্ষা চলছে? যে কারণে ধ্বংসস্তূপ হয়ে গেছে শিক্ষাঙ্গন, কিচ্ছু নেই, পড়াশোনা নাই, পড়াশোনা থাকলেও লক্ষ্য নাই। আপনি জেনারেল এডুকেশনের সঙ্গে মোরাল এডুকেশনের যদি আত্মীয়তা করে না দেন, তাহলে আপনি আপনার তরুণ সমাজকে অন্যায় থেকে উদ্ধার করতে পারবেন না, ভুল থেকে উঠে আনতে পারবেন না, এবং তার মধ্যে সত্যিকারের দেশপ্রেম বোধ জাগাতে পারবেন না। এই জন্য আমি মনে করি যে এডুকেশনের ক্ষেত্রে যে বিশৃঙ্খলা, এখানে আরবি মিডিয়ামে পড়া, এখানে ইংরেজি মিডিয়ামে পড়া, এখানে আপনার জেনারেল এডুকেশন, এই সবগুলোকে ধরে নিয়ে এসে একটা ডিসিপ্লিনে নিয়ে আসতে হবে। যে জেনারেল এডুকেশন নিচ্ছে তাকেও ওই মোরাল এডুকেশন নিতে হবে, যে মোরাল এডুকেশন নিচ্ছে তাকেও জেনারেল এডুকেশন নিতে হবে। ইংরেজি মিডিয়ার বাড়াবাড়িটা কী কারণে? আমার দেশের রাষ্ট্রভাষা ইংরেজি। আমাদের এই যে পাপিষ্ঠ আমাদের রাজনীতিবিদ যেগুলো এই গণহত্যা বা ইয়ে অপকর্মের সাথে জড়িত, আমাদের দেশের এই যে শয়তান মানে ব্যবসায়ী সম্প্রদায়ের যে অংশটা, এরা এবং আমাদের সচিব, আমলা, ইভেন বিচারপতিরা, তাদের ছেলেমেয়েরাকেও এই বাংলাদেশের মিডিয়ামে পড়ে? একটাও না, সব পড়ে ইংরেজি মিডিয়ামে, সবগুলো পাচার করে দেয় বাইরে। সাধারণ স্কুল, প্রাইমারি স্কুলে ছাত্র পাওয়া যাচ্ছে না এখন, কারণ মানুষ আগ্রহ হারিয়ে ফেলেছে। মানুষ ছেলেটাকে মাদ্রাসায় ভর্তি করতেছে, কারণ মাদ্রাসায় তো একটা ডিসিপ্লিন আছে, এখানে তো কোনো ডিসিপ্লিন না। টিচার একজন আসে, চারজন ছুটিতে থাকে, আগা মাথা নেই পড়াশোনার। এই বিশৃঙ্খলার থেকে শিক্ষাকে উদ্ধার করার জন্য অবিলম্বে একটা সুষ্ঠু এবং বাস্তবানুগ সময় উপযোগী শিক্ষানীতির দরকার। একই সঙ্গে যে কথাটার জন্য এই দুটো কথা বলবো সেটা information policy. What is your information policy? তথ্য নীতিমালাটা কি আপনার? গণমাধ্যম নীতিমালা কি নাই? কমন সেন্স কতগুলো অধ্যাদেশ, কতগুলো আদেশ নিষেধ দিয়ে চলতেছে, যে কারণে আপনার ঘাড়ের উপরে যখন ডিজিএফআই, এনএসআই বা পুলিশ থেকে ফোন আসে যে এটা যাবে না ওটা যাবে, আপনার কিছু করার নেই। কিন্তু যদি একটা সঠিক নীতিমালা থাকতো এই মাতবরি চলতো না। যদি পত্রিকাটির সঙ্গে, যদি মিডিয়ার সঙ্গে সাংবাদিকের অংশ থাকতো মালিকানায়, তাহলে এই মাতবরি করতে পারতো না সে। এই যে পলিসিহীনতা, এই পলিসিহীনতার সবচেয়ে নির্মম শিকার হলো আমাদের গণমাধ্যম, আমাদের সংস্কৃতি। এই দুটো জায়গাতেই ইন্ডিয়া সবচেয়ে বেশি আঘাত করেছে, আমাদের পরাজিত করেছে। এখন একটা রেভলিউশন হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে। আমি মনে করি যে আমাদের প্রথম হাত দিতে হবে সংস্কৃতি, শিক্ষা এবং তথ্যে। এই দুটা জায়গায়, তিনটা জায়গায় ঠিক করতে পারলে ভবিষ্যতে আধিপত্যবাদী আগ্রাসন মোকাবেলায় আমাদের ছেলেরা যথেষ্ট দৃঢ়তার পরিচয় দেবে এবং সত্যিকারের পথটা তারা খুঁজে পাবে।